নমস্কার বন্ধুরা, দেখুন 1200 গ্রাম পিসটাকে শুধু দেখুন, এইভাবে ঝরে ঝরে পড়বে, এইভাবে পাহাড় ভেঙে পড়ছে, দেখুন।
দারুণ দারুণ দারুণ।
না, আমরা যে দেখেছি ঝরে পড়বে, তো ঝরে পড়েছে তো
একদম
একদম।
আর ঝরে পড়ার মাটন বিরিয়ানি খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। নমস্কার বন্ধুরা, দেখুন 1200 গ্রাম পিসটাকে শুধু দেখুন আর অনুভব করুন। এই হলো পিস, দেখুন 1200, এইভাবে ঝরবে, দেখুন এইভাবে ঝরে ঝরে পড়বে। এই হলো পিসটা পুরো, আর কিভাবে ঝরবে পুরো দেখতে থাকুন। 1200 রানটা চলে আসছে, দেখতে থাকুন। চলো, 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 চলো। তোমার এখানে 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 বসুন। তাই হলো আমাদের পিসটা 1200 গ্রাম, আর এই হলো রাইসটা। ডিমটা নিয়ে আসো, 4 পিসের। আর এই হলো মাটন, সেই 1200 গ্রাম রানটা দেখুন, যে একটা একটা করে এইভাবে ঝরে ঝরে পড়বে, এইভাবে শুধু ঝরে ঝরে পড়বে। দেখুন এই হলো মাটন, দেখুন এইভাবে পাহাড় ভেঙে পড়ছে, দেখুন এইভাবে ঝরে ঝরে পড়ছে। এই হলো পুরো মাটনটা। আর মটন মুখে দিলে তো সেন্ট একটা আছে, সুন্দর সেন্ট, সেটা এখন পেয়ে যাবে। যে ধোয়া ওড়া মাটন, আর হচ্ছে আমাদের একান্ত আপনার ঝরে পড়া, যে ঝরে ঝরে পড়ছে মাটনটা দেখুন, যে সত্যিকারের চামচ দিয়ে কেটে খাওয়া যাচ্ছে কিনা মটনটা। আমি এভাবে চামচ দিয়ে নিয়ে নিচ্ছি পুরো মটনটা। আবার আমি মটনটা সার্ভ করছি, দেখুন রানটা দেখুন পুরো।
অসাধারণ অসাধারণ,
দারুণ দারুণ দারুণ।
না, আমরা যে দেখেছি ঝরে পড়বে, তো ঝরে পড়েছে তো
একদম
একদম।
তাই মটন শুধু বিরিয়ানিটা না, বিরিয়ানি কিন্তু সেন্ট ছাড়া আছে, কোনো সেন্ট নেওয়া নেই,
না এক্সট্রা কোনো সেন্ট নেই,
গোলাপ জল কাগজের মিঠা তো কিছুই নেই। আর এটা আনলিমিটেড খাবার, যত সময় পাবে তত সময় খেতে পারবে, জানেনই আপনারা। আর আমাদের সেই বিখ্যাত রানটা কিভাবে ঝরলো সেটা দেখলেন। আর ঝরে পড়ার মাটন বিরিয়ানি খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। দাদা কোথায় যাচ্ছেন?
একদম।
আমরা এসেছি শ্যামনগর থেকে।
দাদা শ্যামনগর থেকে এসে, আর শ্যামনগর থেকে প্রচুর লোক আসে। তা একান্ত আপন চাকদার সেই ঝরে পড়া বিরিয়ানি খেতে আমরা সবাইকে বলবো একবার আসুন একান্ত আপন চাকদায়, ঝরে ঝরে পড়বে মাটন বিরিয়ানি খেতে, ঝরে ঝরে পড়বে।
Full recommended, full recommended.